Hello friends, welcome back to my channel Sumana triple S. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা আজকে সারা দিন ভিডিও করতে পারিনি, কালকের থেকে তো জানো জ্বর, আজকে একটু ভালো ছিলাম, তবুও এমনি শুয়েছিলাম, মানে ভালো ছিলাম বলতে মানে কাল থেকে ভালো ছিলাম। ওষুধটা তো খাইনি, তো আজকে ওষুধ নিয়ে এসেছি, কারণ ওষুধ না খেলে হয়তো পুরোপুরি সুস্থ হওয়ার কোনো কিছুই দেখছি না। তো আজকে কি বলবো, হ্যাঁ রাত্রে কি খাবো বলো তো বন্ধু? দেখ বন্ধুরা দেখেছো কি খাবো আজকে রাতে? ওটস খাবো, দুধ দিয়ে বানাবো এখন, সবাই মিলে এটা খাবো তিনজনেই। তোমাদের দাদা ভাইও খাবে, তোমাদের দাদা ভাই তো এখন ডাক্তারে কোনো মশলা তেল মশলা উল্টোপাল্টা খাওয়াই যাবে না, তো দুধটা দিয়ে বানাবো, এই দুধটা দিয়ে বানাবো ফুল ক্রিম। তো এটা তো গাজর আছে, কালকে দেখি গাজর দিয়ে কি রান্না করা যায়, তো গাজরও নিয়ে এসেছি। তো আর দেখো বন্ধুরা একটা কথা, এগুলো আমাদের গাছে হতো পেয়ারা, আর এখন এই পেয়ারা আশি টাকা কিলো করে কিনে খেতে হচ্ছে। তাহলে চিন্তা করো, আগে আমাদের গাছের নিচে পড়ে থাকতো, খাওয়ার লোক হতো না, আমরা গাছে উঠে যেটা ভালো সেটাই খেতাম, আর সব নিচে পড়ে থাকতো সেগুলো দেখতাম না। তো এখন দেখো আশি টাকা করে কিনে খেতে গেলেই মনে পড়ে যায় সেই সব দিনের কথা। হ্যাঁ, কি করব বন্ধুরা, তো রান্না করব, তো যাই। তো ওটস ওটসটা কীভাবে বানাই দেখো, কিভাবে বানাই বলতে কি সবাই জানে, দুধ দিয়ে একটু কিশমিশ কাজু। তো বানানোর পরে দেখাবো। দুধটা এখন গরম করব, তারপরে
দুধটা গরম ফোটার পরে তারপরে দেখো ওটস দিয়ে দিয়েছি। এবার ওটসটা একটু হয়ে গেলে এর ভেতরে চিনি দিয়ে দেবো।
ওটস রান্না কমপ্লিট। এত তাড়াতাড়ি রান্না হয়ে যায় কি বলবো, এরকম যদি রাতে প্রত্যেক দিন রাতে খাওয়া যায় আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, আমার খুব ভালো লাগবে। তো কে কে ওটস খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে বন্ধুরা। আজকে এত তাড়াতাড়ি রান্না কমপ্লিট, তো খুব ভালো লাগছে রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে বলে, কারণ প্রত্যেক দিন রাত্রে বোরিং লাগে রান্না করতে। তো তোমার দাদা ভাই আসবে, তারপরে খাবো দাবো, তারপরে ঘুমাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। Good night, bye bye.